হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করা যায় সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা বন্ধুরা আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আপনারা জানতে পারবেন তো বন্ধুরা কীভাবে ধান চাষ করা হয়, কীভাবে ধানের ক্ষেত যত্ন নেওয়া হয়, বা তো বন্ধুরা ধান চাষে কেমন খরচ হয়। তো বন্ধুরা আজকে আপনারা সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা ধান চাষে কিন্তু প্রায় অনেক খরচ হয়, সেজন্য বন্ধুরা আপনারা পর্যাপ্ত পরিমাণ খরচ করে যদি আপনারা আপনাদের জমিতে ধানের ফলন বেশি না দেখতে পান, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের অনেকটাই লস হয়ে যাবে। সেজন্য বলবো বন্ধুরা, আপনাদের যাতে লস না হয় সেজন্য আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, পরামর্শ গ্রহণ করুন। অবশ্যই পর্যাপ্ত পরিমাণ কৃষকদের কাছ থেকে পরামর্শ নিয়ে, যুক্তি নিয়ে তারপর আপনারা কি করবেন, আপনাদের জমিতে ধানের চাষ করবেন। তো বন্ধুরা অবশ্যই আপনাদের জমির অবস্থা দেখতে হবে। আপনাদের জমি যদি এঁটেল মাটি থাকে বা আপনাদের জমিতে যদি বেশি পরিমাণে পানি থাকে, নামা জমি থাকে এবং কি শুকনা জমি থাকে, টান ক্ষেতের জমি থাকে, সেই সেই অনুযায়ী সেই ধানের চারাগুলো রোপণ করতে হবে। তারপর বন্ধুরা কি করবেন, আপনাদের জমিতে যদি বেশি পরিমাণ পানি থাকে, এঁটেল মাটি থাকে, সেই জমিতে বন্ধুরা আপনাদেরকে অবশ্যই পাট জাকে ধান চাষ করতে হবে। তার কারণ হচ্ছে পাট জাক ধান কিন্তু বন্ধুরা পানি সহিষ্ণু একটি ধান, ধানের বীজ। যদি আপনারা সেখানে পাট জাকে ধান চাষ করেন তাহলে কিন্তু আপনাদের ধান ভালো হবে। এমনকি বন্ধুরা আপনাদের যদি টান ক্ষেত থাকে, বালু মাটি, বেলে মাটি, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাকে আপনাদেরকে বোরো ধান কিংবা বন্ধুরা কালো জিরা ধান কিংবা পলায় চালের ধান, এরকম ধান চাষ করতে পারেন, তাহলে আপনাদের জমিতে ভালো ফলন হবে। তো বন্ধুরা ধান চাষ করা নিয়ম হচ্ছে বন্ধুরা আপনাদের জমিতে কোনো প্রকার যাতে করে অন্যান্য ঘাস আগাছা না থাকে। যদি ঘাস আগাছা থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জমিতে ধান চাষ ভালো হবে না। ধন্যবাদ আপনাদেরকে।